সম্মানিত নিবন্ধনধারী ভাইদের সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি সবাই আপনারা ভালো রয়েছেন। আজকে ntrca এর একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শুরুতেই স্যারদের অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ ntrca বিষয়ে অনেক ভিডিও কন্টেন্ট আমি আমার এই চ্যানেলটিকে আপলোড করেছি, আপনারা দেখেছেন এবং অনেকে মন্তব্য করেছেন, অনেকে প্রশংসা করেছেন এবং অনেকে নতুন ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য আমাকে অনুরোধ করেছেন। কারণ আমি যে কোনো ntrca যে কোনো আপডেট এবং তথ্যবহুল তথ্য আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি, আমি কোনো মিথ্যা বা মন গড়া আশ্বাস দিয়ে ভিডিও তৈরি করি না। তাই আপনাদের অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ntrca বিষয়ে দুটো আপডেট দিচ্ছি। প্রথমত NTRCর 18তম নিবন্ধন ভাইবা বর্তমান চলমান। এই চলমান ভাইবাতে অনেক ভাই অনেক কারণে ভাইবা দিতে পারেনি। তো ntrca দেখতেছে যারা ভাইবা দেয়নি তাদেরকে ভাইবা দেওয়ার একটা তারা সুযোগ করে দিচ্ছে। এর আলোকে ntrca একটা নোটিশ দিয়েছে, যারা ভাইবা দেননি তারা একটা দরখাস্ত দেবেন, দরখাস্ত দিয়ে NTRCর যে প্রসিডিউর তারা বলে দিয়েছে সেই প্রসিডিউর অনুযায়ী আপনাদের NTRCর সাথে যোগাযোগ করে ভাইবার ntrca আবার নতুন করে ডেট দিবে, সেখানে আপনাদের ভাইবা দিতে হবে। এক্ষেত্রে আপনাদের NTRCর ওয়েবসাইটে এবং আমার এই ভিডিও চ্যানেলটিকে নজর রাখতে হবে। আবার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে সকল স্যাররা ভুল স্কুলে মানে ভুল শূন্য পদে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, মানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন কিন্তু ওই স্কুলে শূন্যপদ ফাঁকা শূন্যপদ ছিল না, ভুল ক্রমে আপনি সুপারিশপ্রাপ্ত হয়েছেন, সেক্ষেত্রে বা অন্য কোনো কারণে আপনার এমপিও হচ্ছে না, সে সকল শিক্ষা প্রতিষ্ঠান এর পরিবর্তে আপনাকে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান ntrca দিয়েছে আপনাকে, এবং এক মাস সময় দেওয়া আছে, এক মাসের সময়ের মধ্যে আপনাকে নতুন সুপারিশপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের জয়েন করতে হবে। এক্ষেত্রে আপনার মোবাইলে SMS চলে গিয়েছে, আপনি আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লিকেন্ট কপি বা আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকও তার সুপারিশপত্র ডাউনলোড করতে পারবেন। আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনারা দ্রুত তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।